সুপ্রিয় দর্শক মণ্ডলী, উল্লাপাড়ায় একজন নারী উদ্যোক্তা দেশি ছাগলের খামার করে তার স্বামীর সংসার পরিচালনায় সহযোগিতা করছেন। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকে ভিডিও জুড়ে থাকছে সেই নারী উদ্যোক্তার ছাগলের খামার করার গল্প। আমি এখন প্রবেশ করব তার খামারে, কথা বলবো তার সাথে। এই যে দেখছেন, শুরুতেই কিন্তু বেশ কয়েকটি সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা এখানে রয়েছে। কত সুন্দর, এগুলো সব দেশি ছাগলের বাচ্চা। আমি একটু কথা বলবো খামার উদ্যোক্তার সাথে। আপা কেমন আছেন?
বলেন। ভালো আছি ইনশাল্লাহ।
কি নাম যেন আপনার?
আমার নাম শিরিনা।
আর এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো গা বড়হার দক্ষিণ পাড়া, কালীগঞ্জ।
আচ্ছা, কালীগঞ্জ মোড় সংলগ্ন বড়হর দক্ষিণ পাড়া।
হ্যাঁ, মোড় হ্যাঁ।
আচ্ছা, এই যে বেশ কয়েকটা ছাগল যে আপনি লালন পালন করছেন, এটা একটা ছোট্ট খামারই বলা চলে।
জি। হ্যাঁ।
তো আমরা তো দেখতে পাচ্ছি সবগুলো দেশি ছাগল, তাই না?
হ্যাঁ, দেশি ছাগল।
আপনার খামার করার গল্পটা একটু শুনতে চাই।
আমার খামার করার গল্প, কারণ আমি এগুলো 10টা ছাগল, ছোট বড় 10টা ছাগল আছে। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আরো ছাগল বানাবো, এটা আমার পরিকল্পনা।
শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা ধরেন যে একটু দিয়া, মানে যে দুটো মাছ শুদ্ধ কিনে নিয়ে আসছিলাম, আনি আনলে পরে তখন ওই একটা পাটি ছাও ছিল, সেই পাটির থেকে আর মায়ের থেকে আমার ইনশাল্লাহ এতগুলা ছাগল, এতগুলা 10টা ছাগল হয়েছে। মানে যে মাটা বিক্রি করা হয়েছে আর পরের গুলা এগুলা দিয়ে।
কি খাওয়াচ্ছেন এটা?
এটা হলো গা ভুট্টার পাতা।
ভুট্টা। আর কি কি খাওয়ান ছাগলকে?
ওই চড়ার থেকে, জমির থেকে ঘাস নিয়ে আসি, তারপর ভুট্টা পাতা খাওয়াই, কাঁঠালের পাতা খাওয়াই, তারপরে ইউক্যালিপটাসের পাতা, পাতা পাতা যা।
একটা ছাগল কোথা থেকে কিনছিলেন?
বড়হার হাটের থেকে কিনছিলাম।
কতদিন আগে?
ধরেন যে এক বছর আগে, এক বছর আগে কেনা হয়েছিল। তখন একটা ছাগল থেকে দুটো ছাগল কিনে নিয়ে আসছিলাম।
আচ্ছা।
ছাও শুদ্ধ।
আচ্ছা।
কিনে নিয়ে আসার পরে তখন ওই পাটি ছাগলটা বড় হলো, বড় হলে পরে ওটা হিট গেল, যাওয়ার পরে ওর পেটের থেকে একবার হয়েছে লগা দুটো, তারপর হয়েছে একটা, আর এই পরের বার হয়েছে লগা দুটা।
তো কতদিন পর পর ছাগলের বাচ্চা দেয়?
6 মাস, 3-6 মাস পর পর।
6 মাস। তার মানে আপনি এক বছরে একটা ছাগল থেকে 10টা ছাগলের মালিক হয়েছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ।
এই খামারটা বড় করার বিষয়ে কি ভাবছেন?
খামারটা বড় করার বিষয় যে আমার তো কোনো পুঁজি ফাজি নাই, তে যদুল কেউ যদুল বিনে ইয়ার থেকে যদি কোনো পুঁজি ফাজি দিল নি, কেউ যদি সহযোগিতা করলো নি, তখন আমি এগুলো নিয়ে একটু খামারটা বড় করলাম।
তো
আমি সহযোগিতা চাচ্ছি যে যদি কোনো এনজিও কি এর থেকে যদি বিনে লাভের থেকে যদি কিছু টাকা পয়সা আমাকে দিল নি, তাই সেইগুলা দেশি যদি সংস্থা যদি কোনো সহযোগিতা করে, করলে পরে আমি এই দেশি ছাগল পালন করতেছি। তা বাদে আমি আবার একটু বিদেশি ছাগল আমার কেনা চিন্তা ভাবনা আছে।
ছাগল রাখার জায়গা আছে তো পর্যাপ্ত পরিমাণ?
হ্যাঁ, জায়গা আছে, কিন্তু আমার টাকার অভাবে আমি ঘর দুয়ার দিতে পারছি না।
ভুট্টার পাতা খাওয়াচ্ছেন, এখানে ঘাস, দেশি ঘাস তো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি ঘাস পাওয়া যায়, গাড়া ঘাস পাওয়া যায়, সবই পাওয়া যায়, সেগুলো নিয়ে এসে খাওয়াই।
আচ্ছা, প্রিয় দর্শক, দেশি ছাগলের খামার উদ্যোক্তা শিরিনার স্বামী এখানে রয়েছে, যিনি ভ্যান চালক, তার সাথে একটু কথা বলবো। কি নাম যেন ভাই আপনার?
শহীদুল ইসলাম।
আচ্ছা, ছাগলের খামার ছোটখাটো একটি খামারই হয়ে গেছে। শিরিন আপা যেটা বললো যে এক বছর আগে একটা ছাগল কিনে নিয়ে এসেছিল, সেখান থেকে আজকে 10টা ছাগল হয়েছে।
হুম হুম হুম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ভ্যান চালাই, অটো ভ্যান চালাই।
আর আচ্ছা, ছাগলের এই এক বছর আগে ছাগল নিয়ে আসলেন, সেখান থেকে একটা খামারও হয়েছে। এর আগে কি কখনো ভেবেছিলেন যে ছাগলের খামার করার?
না করে আমি গরু বাছুর বেঁচে ফেলাচ্ছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না হলে করলাম যে বাড়ি এলে করলো যে আমার একটা ছাগল কিনে দাও, বাকি ছাগল হয় না।
হুম।
না হলে আমি বড় হাটে যা 15,000 টাকা দিয়ে ছাগল কিনলাম, একটা বাচ্চা, দুটো বাচ্চা আর একটা বুড়ানি দিয়া আল্লাহ দিলি আমি এখন এই 10-12 ছাগলের মালিক এখন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, শিরিন আপা যেটা বললো যে এই ছাগলের খামারটা আরো একটু বড় করতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, কেউ যদি আল্লাহ মাকে সহযোগিতা করে তাহলে আমি আল্লাহ দিলে আর একটু বড় হবো। আমার আবার ওই অন্য আশা আছে, এর থেকে মনে হয় যে আমি নাটোর যে ছাগল পাগল গুলা আছে, হ্যাঁ, ওই বড় ছাগল আমার পালে তোলার।
হুম হুম হুম। আচ্ছা, আমরা ছাগলের খামার আপনার স্ত্রীও দেখছে একটা বড় খামারের স্বপ্ন, আপনিও বলছেন, সেক্ষেত্রে আসলে কার কি করণীয় রয়েছে?
হ্যাঁ, আল্লাহ দিলে আমি এটাই দিই, মনে করেন যে আল্লাহ উপরে উঠতে চাই এইগুলো দিয়েই, বুঝছেন। আমি তো আর ছাগল এখন দিয়ে একটা বেচবো না ইনশাল্লাহ, আল্লাহ দিলে এইটা দিয়ে আমার যাতে আরো বেশি হয়, এই আমার চিন্তা ভাবনা।
তো
এখন সহজ হইতে এখন কেউ যদি দেহা, যদি কেউ আমাকে হেল্প করে, তাহলে কেউ যদি বিনা সুদে ঋণ দেয়, তাহলে আমি মনে করেন যে এই খামারটা আর একটু ঘর মর দিয়ে আর একটু বড় করার চিন্তা ভাবনা আছে আমার।
সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
019 019 52 63 29 91।
এক বড়হর গ্রামের একজন অধিবাসী, যিনি এখন কালীগঞ্জ গ্রামে বসবাস করেন, শিরিনা বেগম, তার স্বামী সন্তানকে নিয়ে চমৎকার একটি ছাগলের খামার করার স্বপ্ন দেখছে। তো শিরিনা বেগমের ধরে থাকেন স্টিল, শিরিনা বেগমের এই ছাগলের খামার বড় করতে কেউ যদি এগিয়ে আসেন তাহলে তাদের একটু সুবিধা হয়, কারণ তারা নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। শিরিনা বেগমের স্বামী একজন ভ্যান চালক, তিনিও একজন পরিশ্রমী মানুষ। যেহেতু এই অঞ্চলটা একটা কৃষি প্রধান এলাকা, কালীগঞ্জ ফুলজোর নদীর পাড়ের একটি গ্রাম, তো চরাঞ্চলের কাঁচা ঘাস খাওয়াতে পারবে। এছাড়া বিভিন্ন ধরনের খাবার খাওয়ায়ে তারা কিন্তু এখানে একটা চমৎকার ছাগলের খামার করার পরিকল্পনা গ্রহণ করেছে। সেক্ষেত্রে যদি কোনো সংস্থা অথবা কোনো ব্যক্তি তাদের পাশে দাঁড়ান, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন, অথবা বিনা সুদে যদি তাদেরকে ঋণের ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু তারা এই ঘর দরজা ঠিকঠাক করে আরো দেশি বিদেশি ছাগল ক্রয় করে অনেক বড় একটা খামার করার স্বপ্ন দেখছে। তাদের এই স্বপ্ন পূরণে আপনারা সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন, এই প্রত্যাশায় আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।